সময় প্রবাহমান, সে বয়ে চলে নিজের গতিতে, থেমে থাকে না কারোর জন্যই। এর মধ্যে কেটে গেছে বেশ অনেকটা দিন। পূর্বাশাদের প্রশিক্ষণ শেষ হয়ে ক্লাস শুরু হওয়ার দিনক্ষণও চলে এসেছে। পূর্বাশার পাও এখন একদম ঠিক। এত দিনে তার সাথে জায়ান বা ইয়ানের দেখা হয়নি একবারও। দেখা হবে কিভাবে, সে তো বাহিরে বেরি হয়নি। পায়ের ব্যথা নিয়ে সারাদিন হোস্টেল রুমে বসেই সময় কাটিয়েছে সে। বিভিন্ন বিউটি প্রোডাক্টে গায়ের রংটাও উজ্জ্বল হয়েছে তার অনেকটা। তাছাড়া আবহাওয়ারও একটা ব্যাপার রয়েছে। বাংলাদেশের আবহাওয়া এবং চীনের আবহাওয়ার মধ্যে বিস্তর পার্থক্য। এই আবহাওয়ার তারতম্যের জন্যও গায়ের রংটা উজ্জ্বল হয়েছে পূর্বাশার। এছাড়াও আরও কি কি নাকি তেলেসমতি কাজকারবার রয়েছে সেনজেই, সুজা এবং জেফির। এতদিন প্রশিক্ষণে ব্যস্ত থাকার জন্য নিজেদের কাজকারবার দেখাতে পারেনি পূর্বাশাকে, তাই আজ তিনজনই লেগে পড়েছে নিজেদের কাজে। কাজ যে তাদের প্রথম ক্লাস। দীর্ঘ সময় ধরে সেনজেই, সুজা আর জেফি বেশ দৌড়াদৌড়ি করে কি একটা চটচটে আঠার মতো পদার্থ নিয়ে হাজির হল পূর্বাশার সম্মুখে। তাকে একটা চেয়ারে বসিয়ে সেনজেই পা ধরল তার। পরনের পাজামা পায়ের নিচের অংশ থেকে টেনে তুলতে নিলেই তাকে বাধা দিল পূর্বাশা। সেনজেই মানল না তার বাধা। পায়ের নিচের অংশ থেকে পাজামাটা টেনে হাঁটু অবধি তুলে দিল তার। পূর্বাশা যেন লজ্জায় মরি মরি অবস্থা। বড় হওয়ার পর তার মায়ের সম্মুখেই তো সে কখনো পাজামা হাঁটু পর্যন্ত তোলেনি, আর তো অপরিচিত মেয়েরা। পূর্বাশা আড়ষ্ট হল, মিনমিনে কণ্ঠে বলল, যা করার পাজামা নামি করা যায় না? সেনজেই উত্তর দিল না কোনো। আলতোভাবে সেই আঠালো পদার্থ লাগালো পূর্বাশার পায়ে, অতঃপর তার উপরে কেমন কাগজ জাতীয় কিছু লাগিয়ে দিল টান। সাথে সাথেই গগন বিদারক চিৎকার করে উঠল পূর্বাশা। তার চিৎকারে হকচকিয়ে উঠল সেনজেই, সুজা আর জেফিও। আশেপাশের রুম থেকেও দৌড়ে এলো মেয়েরা, কিছু মেয়েরা। পূর্বাশা উঠে যেতে চাইল চেয়ার থেকে, কিন্তু তাকে থামিয়ে দিল জেফি। অভয় দিয়ে বলল, প্রথমবার তো তাই একটু ব্যথা পেয়েছ, একটু কষ্ট করে বসো, তোমার ওয়াক্সিং করা হচ্ছে। এটা করলেই দেখবে তোমার ত্বক একদম ঝকঝকে তকতকে হয়ে যাবে। আমার ঝকঝকে তকতকে ত্বক লাগবে না, তবুও আমি আমাকে ছাড়ো, আমি ওসব করব না। পূর্বাশার উত্তরের প্রেক্ষিতে সুজা বলল, আহ, তুমি বুঝতে পারছ না, জাস্ট একটু তো, প্রথম প্রথম একটু এমন হবে, তারপর ঠিক হয়ে যাবে। সেনজেই, তুই তোর কাজ শুরু কর। সুজার অভয় পেয়ে সেনজেই আবার ওই আঠালো পদার্থ পূর্বাশার পায়ে লাগাতে উদ্যত হল। লাফিয়ে উঠে দাঁড়ালো মেয়েটা, বলল, আমার সুন্দর হওয়ার দরকার নেই, তবুও এইসব লাগিয়ে আমাকে জানে মেরে ফেলো না। সেনজেই, জেফি আর সুজা অনেক বুঝানোর চেষ্টা করল পূর্বাশাকে, কিন্তু মেয়েটাকে বুঝাতে সক্ষম হল না কেউ। মেয়েটা শেষ পর্যন্ত ওদের ওয়াক্সিং নামক অত্যাচার থেকে বাঁচতে ওয়াশরুমের দরজা আটকে বসে রইল।
হাল ছেড়ে দিল তারা তিনজন। আর আর ওসব লাগালো না পূর্বাশার হাতে পায়ে। সকালের আলো ফুটেছে। সূর্যটা তার তেজ নিয়ে জ্বলে উঠতে শুরু করেছে ধীরে ধীরে। ব্যস্ত শহরাটাও ব্যস্ত হয়ে পড়ছে ক্রমশ। রাতের নিস্তব্ধতার পরই যে যানবাহনের পাপধ্বনিতে ভরে উঠছে আশপাশটা। সেনজেই, সুজা আর জেফি আজ সকাল সকালই ঘুম থেকে উঠেছে। আর উঠেই কোমর বেঁধে নেমে পড়েছে পূর্বাশাকে সাজাতে। আজ তাদের প্রথম ক্লাস। এই প্রথম দিন এই মেয়েটাকে যেভাবে হোক সুন্দর দেখানো চাইই চাই। প্রথম দিন অন্তত কারো বাজে কথা শুনে মেয়েটার মনে যেন হীনমন্যতার সৃষ্টি না হয় সে উদ্যোগেই কোমর বেঁধে নেমেছে তারা। প্রায় ঘণ্টাখানেক সময় লাগিয়ে মেকআপের আবরণে পূর্বাশার মূল চেহারা ঢেকে সুন্দর করে তুলেছে পূর্বাশার মুখশ্রী। সাজিয়ে গুছিয়ে পূর্বাশাকে দেখে যেন অবাক হল তারা নিজেরাই। এক দৃষ্টিতে হা হয়ে তাকিয়ে রইল তারা পূর্বাশার পানে। পূর্বাশার ভয় হল, এত সাজিয়েও নিশ্চয়ই তাকে সুন্দর লাগছে না। লাগবে কিভাবে? যতই সাজাক তাতে কি তার কৃষ্ণ কালো চামড়া ঢেকে ফেলা যাবে কিংবা তা কুশ্রী কি আর সুশ্রীতে পরিবর্তন করা যাবে? পূর্বাশার চেহারা মলিন হল। মলিন কণ্ঠেই সে বলল, আমাকে সুন্দর লাগছে না তাই না? আমি জানতাম যতই সাজাও আমাকে সুন্দর লাগবে না। সেনজেই চমৎকার হাসল, বলল, কে বলেছে তোমাকে সুন্দর লাগছে না? ভীষণ সুন্দর লাগছে। সুজা আর জেফিও যোগ দিল তার সাথে, একযোগে বলল, সত্যিই ভীষণ সুন্দর লাগছে। চোখের আড়ালে এই মেয়েটি যে এত রূপসী আমরা তো জানতামই না। সেনজেই আয়না এনে দিল পূর্বাশাকে, আয়নায় নিজের মুখটা দেখল সে। অবাক হল পূর্বাশা, আজ আর তাকে কুৎসিত লাগছে না, বেশ সুন্দর দেখাচ্ছে। মনের ভিতরে কেমন একটা আত্মবিশ্বাসের জন্ম নিল তার। না আর কেউ তাকে কুৎসিত কালো বলে অবজ্ঞা করবে না হয়তো। সবাই তাকে আজ সুন্দর বলবে। কেউ কালো, ডার্কি বলে তিরস্কার করবে না। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন। বেলা গড়ালো কিছুটা। কলেজের সময় হতেই তারা কলেজে পৌঁছাল। কলেজের সম্মুখের সিঁড়ি থেকে উঠতে নিতেই তাকে পিছু ডাকল কেউ। পূর্বাশা তাকালো, পিছু ফিরে দেখল ত্রিশাম, জায়ান আর চ্যাং দাঁড়িয়ে রয়েছে। পূর্বাশার কলেজের প্রথম দিন আর এতদিন দেখাও হয়নি পূর্বাশার সাথে, তাই দেখা করতে এসেছিল আজ। কিন্তু এখানে এসে যেন অবাক বনে গেল সে। এগিয়ে গিয়ে পূর্বাশার চারদিকে ঘুরে ঘুরে দেখতে শুরু করল তাকে, বলল, এ কি সত্যিই পূর্বাশা? আমার তো বিশ্বাসই হচ্ছে না। ত্রিশামের অবাকতার মধ্যেই ভেসে এলো জায়ানের তীক্ষ্ণ কণ্ঠস্বর। তীক্ষ্ণ কণ্ঠে সে বলল, পানি মার, তাহলেই বিশ্বাস হবে। ত্রিশাম ততটা পাত্তা দিল না জায়ানের কথায়, হাসি মুখেই সে বলল, তোকে খুব সুন্দর লাগছে পূর্বা। চ্যাংও তাল মিলাল ত্রিশামের সাথে, বলল, সত্যিই দারুণ লাগছে তোমাকে। পূর্বাশা কিছুটা লজ্জাবোধ করল নিজের প্রশংসা শুনে। সাথে অন্যরকম এক ভালো লাগায় ছেয়ে গেল তার অন্তর। এমনভাবে তার কিংবা তার সৌন্দর্যের প্রশংসা কেউই কখনো করেনি, আজ প্রথম।
তবে পূর্বাশার এই আনন্দিত মুহূর্ত বোধহয় সহ্য হল না জায়ানের। কোথা থেকে বোতলে করে এক বোতল পানি এনে ছুঁড়ে মারল পূর্বাশার মুখে। চমকে উঠল পূর্বাশা, চোখ মুখ খিচে তৎক্ষণাৎ বন্ধ করে নিল সে। পূর্বাশার সাথে চমকাল তার সাথে উপস্থিত সবাই। হুট করে জায়ান এমন একটা কাজ করে বসবে ভাবতে পারেনি কেউই। তৃষাম রেগেমেগে বলতে বলতে গেল কিছু, কিন্তু জায়ানের অগ্নি দৃষ্টির সম্মুখে পরাস্ত হল সে। জায়ান এগিয়ে গেল পূর্বাশার পানে, বলল, মুখে রং চং মেখে নিজের অস্তিত্বকে অস্বীকার করতে চাইছেন? কিন্তু এটা বুঝতে পারছেন না যে আপনার অস্তিত্বই আপনার পরিচয়। কি ভাবছেন সামান্য মেকআপ করেই আপনি সুন্দরী হয়ে গেলেন? এটা ভাবলেন না আপনি আপনার সত্তাকে লুকিয়ে ফেলেন মেকআপের আড়ালে? কথাগুলো বললে একটু থামল জায়ান, আবার বলল, পৃথিবীর বুকে আমরা নানান জাত, নানান পেশা এবং নানান সম্প্রদায়ের মানুষ বসবাস করি। আমরা কোনো মানুষই স্বয়ংসম্পূর্ণ নয়। আমরা প্রতিটি মানুষই একটা না একটা ঘাটতি নিয়ে জন্মগ্রহণ করি। তবে আমরা স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করি, আমাদের ভিতরকার সেই ঘাটতিকে লোকচক্ষুর অন্তরালে নেওয়ার চেষ্টা করি। কেন করি? অন্যকে খুশি করার জন্য, অন্যের দৃষ্টিতে ভালো থাকার জন্য। কেন? আমাদের জন্ম কি অন্যকে খুশি করার জন্য হয়েছে? আপনার জন্ম হয়েছে নিজের জন্য, নিজেকে খুশি রাখার জন্য। তো নিজেকে খুশি রাখুন। অন্য কে কি বলল, কে কি করল তাতে আপনার কি আসে যায়? অন্য কেউ খেলে কি আপনার পেটের ক্ষুধা মরে যায়, নাকি আপনি এক বেলা না খেলে অন্য কেউ এসে খাইয়ে দিয়ে যায়? অন্য কারো জন্য না বেঁচে নিজের জন্য বাঁচুন। নিজের গায়ের রং না লুকিয়ে টেনে হিচড়ে তাকে পৃথিবীর সম্মুখে আনুন। নিজেকে প্রতিষ্ঠিত করুন, দুনিয়ার সম্মুখে প্রমাণ করে দিন আপনার গায়ের রং, উচ্চতা কিংবা শারীরিক কাঠামো আপনার সফলতার পথে বাধা হতে পারেনি। নিজেকে এমন স্থানে নিয়ে যান যেখানে আপনাকে তিরস্কার করা কোনো ব্যক্তি পৌঁছাতে পারবে না। উত্তর মুখে নয়, কাজে দিতে শিখুন। নিজের সত্তাকে লুকিয়ে নয়, প্রকাশ্যে টেনে বের করে হাসতে শিখুন। নিজেকে ভালোবাসুন, অন্যরা কে কি বলল চিন্তা না করে নিজের মতো বাঁচুন। কথাটুকু বলেই হনহন করে হেঁটে চলে গেল জায়ান। পিছনে ফেলে গেল কতগুলো অবাক দৃষ্টি। পূর্বাশা অবাক দৃষ্টিতেই তাকিয়ে রয়েছে জায়ানের চলে যাওয়ার পানে। চোখ দুটো তার অশ্রুসিক্ত। জায়ানের কথাগুলো যেন হৃদয় ছুঁয়ে গেছে তার। সত্যিই তো নিজের সত্তাকে লুকিয়ে চোরের মতো বাঁচতে চেয়েছিল সে। সৃষ্টিকর্তার সৃষ্টিকে অবজ্ঞা করতে চেয়েছিল সে। মানুষ না হয় তিরস্কার করেছে, কিন্তু সেও তো কখনো নিজের সত্তাকে মেনে নিতে পারেনি। নিজের সত্তাকে মেনে একটু ভালো থাকার, নিজেকে তৈরি করার চেষ্টা তো সে করতে পারত, যা সে কখনোই করেনি। উল্টো মানুষের তিরস্কার শুনে নিজেকে, নিজের সত্তাকে অবজ্ঞা করতে শুরু করেছিল সে। নিজেকেই তো সে নিজে ভালোবাসতে পারেনি কখনো, তাহলে অন্য কারো কাছ থেকে ভালোবাসা আশা করে কিভাবে? সে তো কখনো নিজেই নিজের হয়নি, তাহলে অন্য কেউ তার হবে কি করে?
নিজেকেই তো সে নিজে ভালোবাসতে পারেনি কখনো, তাহলে অন্য কারো কাছ থেকে ভালোবাসা আশা করে কিভাবে? সে তো কখনো নিজেই নিজের হয়নি, তাহলে অন্য কেউ তার হবে কি করে? পূর্বাশা এক দৃষ্টিতে চেয়ে রইল জায়ানের চলে যাওয়ার পানে। সেনজেই এসে পাশে দাঁড়াল তার, মৃদু ধাক্কা দিয়ে বলল, ক্লাস শুরু হয়ে যাবে তো চলো। পূর্বাশাও আর দেরি করল না বেশি। তৃষাম আর চ্যাংয়ের কাছ থেকে বিদায় নিয়ে সোজা চলে গেল ওয়াশরুমের দিকে। সেখান থেকে ভালোভাবে মুখটা ধুয়ে রওনা দিল ক্লাসে। মুখ না ধুয়ে আর উপায় আছে কি কোনো? যেভাবে জায়ান পানি মেরেছে তাতে মুখের সৌন্দর্য বৃদ্ধির বদলে খারাপ দেখাচ্ছে বেশি। ক্লাসে ঢুকতেই সেদিনের মেয়েগুলো হাত ইশারা করল পূর্বাশাকে, হেসে বলল, হাই ডার্কি। পূর্বাশা শুনল মেয়েগুলোর কথা। যতটা কষ্ট তার হওয়ার কথা ছিল কেমন যেন এই মুহূর্তে তার ততটা কষ্ট হল না। তবে কি জায়ানের কথাগুলো প্রভাব বিস্তার করেছে তার উপর? হয়তো করেছে, জায়ান তো আর মিথ্যা বলেনি একটা কথাও। জেফি কিছুটা তেতে উঠল মেয়েগুলোর কথায়। সে মেয়েগুলোর দিকে তেড়ে যেতেই তাকে থামিয়ে দিল পূর্বাশা। প্রথম দিন ক্লাসে আর কোনো ঝামেলা না বাড়িয়ে তারা বসালো ক্লাসে। সময় গড়ালো কিছুটা। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে জানান দিল দুপুর হয়েছে। পূর্বাশাদেরও ক্লাস শেষ হল মাত্রই। ক্লাস শেষ করে তিন বান্ধবীকে নিয়ে সে বেরিয়ে এলো ক্লাসরুম থেকে। কিছুটা পথ দেখেই দেখা পেল ইয়ানের। এই ছেলেটার সাথেও তার দেখা হয় না অনেক দিন। আর দেখা করারও বা প্রয়োজন আছে কি কোনো? ইয়ান পূর্বাশাকে দেখে দৌড়ে গেল তার কাছে। সামনাসামনি দাঁড়িয়ে হাসিমুখে বলল, কেমন আছেন ফুরভা? নিজের নামের এমন বিকৃত উচ্চারণ শুনে পূর্বাশা বিরক্ত হল বেশ, তবে মুখে কিছু বলল না সে। সৌজন্যসূচক হেসে বলল, আলহামদুলিল্লাহ ভালো, আপনি? জি আমিও ভালো আছি। আপনার পায়ে ব্যথা কমেছে? পূর্বাশা নিজের পা খানা নাড়িয়ে চাড়িয়ে দেখাল, হেসে বলল, একদম ঠিক হয়ে গেছে। আজ বিকালে কি ফ্রি আছেন আপনি? ইয়ানের প্রশ্নে স্পষ্ট ইতস্ততবোধ। হয়তো একটা মেয়েকে এমন প্রশ্ন করতে ইতস্তত লাগছে। লাগাটাও স্বাভাবিক নয় কি? তবে ইয়ানের হঠাৎ এমন প্রশ্নে খানিকটা অবাক হল পূর্বাশা। এ আবার তার ফ্রি থাকা না থাকা নিয়ে প্রশ্ন করছে কেন? পূর্বাশা কিছুটা অবাক স্বরেই বলল, কেন? ইয়ান কিছুটা আমতা আমতা শুরু করল, আমতা আমতা করে বলল, না মানে আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে পাশের পার্কে যেতাম আর কি। আপনিও তো নতুন এখানে, চাইলে আপনি এবং আপনার বান্ধবীরাও আমাদের সাথে যেতে পারেন। পূর্বাশা ইতস্তত শুরু করল। এভাবে স্বল্প দিনের পরিচয় একটা ছেলের সাথে ঘুরতে যাওয়া মোটেই যুক্তিযুক্ত নয়। আর তাছাড়া পূর্বাশা নিজেও অপরিচিত, স্বল্প পরিচিত কিংবা বেশি মানুষের মধ্যে স্বাচ্ছন্দ্যবোধ করে না। তাই সে ইয়ানের এই প্রস্তাবে সরাসরিই না বলে দিতে চাইল। কিন্তু সে মুখ খোলার আগেই তার পাশ থেকে সুজা উঠে বলল, আমরা যাব, সবাই যাব, খুব আনন্দ হবে। সেনজেই আর জেফিও সাইদিল জেফির কথায়। তাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে ইয়ানদের সাথে যেতে তারা কতটা ইচ্ছুক। পূর্বাশা আর কিছু বলতে পারল না তাদের। অগত্যা ইয়ানদের সাথে ঘুরতে যেতে রাজি হল পূর্বাশা নিজেও।
দুপুর গড়িয়ে বিকালের দেখা মিলেছে। সূর্যটাও ঢলে পড়েছে আকাশের এক কোণে। ইয়ান তার কিছু বন্ধুদের নিয়ে দাঁড়িয়ে রয়েছে পূর্বাশাদের হোস্টেলের সম্মুখে। অপেক্ষা করছে তারা কখন বের হবে। মিনিট দশেক পরই পূর্বাশা, সেনজেই, সুজা আর জেফি বেরিয়ে এলো বাইরে। সবার অতি আধুনিক পোশাকের মধ্যেও বরাবরের মতোই পূর্বাশা একটা নীল রঙা থ্রি পিসি শরীরে জোড়াল। আজ এত দিন হল চীনে এসেও মেয়েটা নিজেকে এই আধুনিকতার মাঝে বিলিয়ে দিতে পারল না একটুও। ইয়ান সকলের মধ্যে তার পানে তাকিয়ে মুগ্ধ হল, বলল, বাহ, আপনাকে এই পোশাকে বেশ সুন্দর লাগছে। পূর্বাশা একটু লজ্জা পেল, যা তার সাথে কখনো ঘটেনি আজ ঘটছে। সকাল থেকে অনেকেই তার সৌন্দর্যের প্রশংসা করেছে। কিছুটা লাজুক স্বরেই সে বলল, ধন্যবাদ। পূর্বাশা আর ইয়ানের কথোপকথনের মধ্যেই ইয়ানের একজন বন্ধু তারা দিল তাদের, বলল, ধন্যবাদ পরে দেওয়া নেওয়া হবে। আগে চলো সবাই, দেরি হয়ে যাচ্ছে তো। আর দেরি করল না কেউ। সকালে মিলে হাঁটা শুরু করল বাইরের দিকে। কলেজের গেটের সম্মুখে এসেই দেখা মিলল ত্রিশাম, জায়ান আর চ্যাংয়ের। পূর্বাশাকে দেখেই ত্রিশাম এগিয়ে গেল তাদের দিকে, বলল, কোথায় যাচ্ছিস? এই তো বেরিয়েছিলাম একটু। তাদের কথার মধ্যেই সুজা উঠে বলল, এই তো পাশের পার্কে যাচ্ছি আমরা। জায়ানের দৃষ্টি তীক্ষ্ণ হল। সেই তীক্ষ্ণতা ক্রোধের রূপ নিল ইয়ানের মুখশ্রী অবলোকন করে। পূর্বাশকে উদ্দেশ্য করে ঠ্যাস মেরে ত্রিশামকে সে বলল, বাহ, তোর বোনের তো দেখছি আজকাল ভালোই বন্ধু বান্ধব জুটেছে। মেয়ে আবার সাথে এক ঝাঁক ছেলেরাও। সেদিন কিছু না বলে ছেড়ে দিলেও আজ চুপ রইল না ইয়ান। জায়ানের মুখোমুখি দাঁড়িয়ে বলল, হ্যাঁ হয়েছে তো। জায়ান শকুনের ন্যায় তাকাল ইয়ানের পানে, দাঁতে দাঁত চেপে বলল, তো ত্রিশাম আমরাও চল এদের সাথে পাশের পার্কে ঘুরে আসি একটু। জায়ানের কথায় কিছুটা অবাক হল ত্রিশাম। বিকালে তারা একটু বাইরে বেরিয়েছিল ঘুরতে। সেখানে গিয়ে একটা মিনিটও তাদের শান্তিতে থাকতে দেয়নি জায়ান। তার নাকি কি প্রজেক্টের কাজ বাকি আছে বলে বলে মুখে ফেনা তুলে ফেলেছিল। এখন কিনা সেই বান্দা বলছে পার্কে যাবে। ত্রিশাম কিছুটা অবাক স্বরেই বলল, এখন পার্কে যাবি তুই? জায়ান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল ত্রিশামের পানে, দাঁতে দাঁত চেপে বলল, সন্দেহ আছে কোনো? জায়ানের তীক্ষ্ণ দৃষ্টির পানে তাকিয়ে কিছুটা চুপসে গেল ত্রিশাম, মিনমিনে কণ্ঠে বলল, চল তাহলে। এদেরই বোধ হয় অভাব ছিল। জায়ানকে দেখেই কোথাও যাওয়ার ইচ্ছে যেন মরে গেল পূর্বাশার। আজ সকালে যতই ভালো ভালো কথা বলুক না কেন, তাকে অপমান করতে তো কখনো ছাড়ে না। ওখানে গিয়ে সকলের সম্মুখে কি অপমান করবে জানা নেই। তবে এতজন মানুষের মধ্যে আমি যাব না কথাটা বলতে পারল না পূর্বাশা। সকলের সাথে বিশেষ করে ওই জায়ান নামক নাকুচু ছেলের সাথে যেতেই হল তাকে। হাঁটতে হাঁটতে পূর্বাশার মুখ মলিন দেখে ভ্রু কুচকাল ইয়ান, মৃদু স্বরে তাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে? মন খারাপ বা শরীর খারাপ লাগছে? পূর্বাশা ঠোঁট টেনে হাসার চেষ্টা করল, বলল, না আমি ঠিক আছি।
সত্যি ঠিক আছেন? একদম। কথাগুলো বললে একটু থামল জায়ান, আবার বলল, পৃথিবীর বুকে আমরা নানান জাত, নানান পেশা এবং নানান সম্প্রদায়ের মানুষ বসবাস করি। আমরা কোনো মানুষই স্বয়ংসম্পূর্ণ নয়। আমরা প্রতিটি মানুষই একটা না একটা ঘাটতি নিয়ে জন্মগ্রহণ করি। তবে আমরা স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করি, আমাদের ভিতরকার সেই ঘাটতিকে লোকচক্ষুর অন্তরালে নেওয়ার চেষ্টা করি। কেন করি? অন্যকে খুশি করার জন্য, অন্যের দৃষ্টিতে ভালো থাকার জন্য। কেন? আমাদের জন্ম কি অন্যকে খুশি করার জন্য হয়েছে? আপনার জন্ম হয়েছে নিজের জন্য, নিজেকে খুশি রাখার জন্য। তো নিজেকে খুশি রাখুন। অন্যকে কি বলল, কে কি করল তাতে আপনার কি আসে যায়? অন্য কেউ খেলে কি আপনার পেটের ক্ষুধা মরে যায়, নাকি আপনি এক বেলা না খেলে অন্য কেউ এসে খাইয়ে দিয়ে যায়? অন্য কারো জন্য না বেঁচে নিজের জন্য বাঁচুন। নিজের গায়ের রং না লুকিয়ে টেনে হিচড়ে তাকে পৃথিবীর সম্মুখে আনুন। নিজেকে প্রতিষ্ঠিত করুন, দুনিয়ার সম্মুখে প্রমাণ করে দিন আপনার গায়ের রং, উচ্চতা কিংবা শারীরিক কাঠামো আপনার সফলতার পথে বাধা হতে পারেনি। নিজেকে এমন স্থানে নিয়ে যান যেখানে আপনাকে তিরস্কার করা কোনো ব্যক্তি পৌঁছাতে পারবে না। উত্তর মুখে নয়, কাজে দিতে শিখুন। নিজের সত্তাকে লুকিয়ে নয়, প্রকাশ্যে টেনে বের করে হাসতে শিখুন। নিজেকে ভালোবাসুন, অন্যরা কে কি বলল চিন্তা না করে নিজের মতো বাঁচুন। কথাটুকু বলেই হনহন করে হেঁটে চলে গেল জায়ান। পিছনে ফেলে গেল কতগুলো অবাক দৃষ্টি। পূর্বাশা অবাক দৃষ্টিতেই তাকিয়ে রয়েছে জায়ানের চলে যাওয়ার পানে। চোখ দুটো তার অশ্রুসিক্ত। জায়ানের কথাগুলো যেন হৃদয় ছুঁয়ে গেছে তার। সত্যিই তো নিজের সত্তাকে লুকিয়ে চোরের মতো বাঁচতে চেয়েছিল সে। সৃষ্টিকর্তার সৃষ্টিকে অবজ্ঞা করতে চেয়েছিল সে। মানুষ না হয় তিরস্কার করেছে, কিন্তু সেও তো কখনো নিজের সত্তাকে মেনে নিতে পারেনি। নিজের সত্তাকে মেনে একটু ভালো থাকার, নিজেকে তৈরি করার চেষ্টা তো সে করতে পারত, যা সে কখনোই করেনি। উল্টো মানুষের তিরস্কার শুনে নিজেকে, নিজের সত্তাকে অবজ্ঞা করতে শুরু করেছিল সে। নিজেকেই তো সে নিজে ভালোবাসতে পারেনি কখনো, তাহলে অন্য কারো কাছ থেকে ভালোবাসা আশা করে কিভাবে? সে তো কখনো নিজেই নিজের হয়নি, তাহলে অন্য কেউ তার হবে কি করে? জায়ানের ক্রোধ বাড়ল। ক্রোধে যেন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলল সে। এতক্ষণ তাকে যে এই ছেলেটা কথা শোনাচ্ছিল তখন তো মুখ খোলেনি পূর্বাশা। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে শুধু। যেই মাত্র সে এই ছেলেটার বিরুদ্ধে কিছু বলল বা করল, অমনি আলগা পীড়িত জেগে উঠল এর। কি সুন্দর তাকে বাঁচানোর জন্য নিজের বন্ধ মুখ খুলল। তীব্র ক্রোধে ফুঁসে উঠল জায়ান, দাঁতে দাঁত চেপে বলল, ভালো লাগছে না নাকি এই ছেলেটার জন্য হৃদয় প্রেম উতলে উঠছে কোনটা? ওকে কিছু বললে আপনার গায়ে ফোসকা পড়ছে নাকি? চীনে আসতে পারলেন না, দুদিনের মধ্যে নিজের জালে ছেলেদেরও মাতোয়ারা করে ফেলেছেন। বলি চরিত্রের দোষটা কি বাংলাদেশ থেকেই ছিল নাকি এদেশে এসে সুন্দর সুন্দর ছেলে দেখে হয়েছে?
পূর্বাশা এবার আর সহ্য করতে পারল না। এই ছেলেটা এদেশে আসার পর থেকে তাকে শুধু অপমানই করে যাচ্ছে একের পর এক। এখন তার চরিত্র নিয়েও প্রশ্ন তুলছে। এই প্রথম নিজের সপক্ষে প্রতিবাদ করল পূর্বাশা। রুখে দাঁড়াল জায়ানের বিরুদ্ধে। শক্ত কণ্ঠে বলল, একদম বাজে কথা কথা বলবেন না। অনেক বলেছেন আপনি, আর অনেক সহ্য করেছি আমি। কিন্তু আমার চরিত্র নিয়ে কথা বলার কোনো অধিকার আপনাকে আমি দেইনি। সুতরাং নিজের সীমার মধ্যে থাকুন মিস্টার জায়ান। ছিটা মেরে জায়ান নিজেকে ছাড়িয়ে নিল তৃষাম আর চ্যাংয়ের বন্ধন থেকে। এগিয়ে গেল পূর্বাশার পানে। ক্রোধিত কণ্ঠে বলল, আমাকে অধিকার দেননি তো কাকে দিয়েছেন ওই ছেলেটাকে? আগে নিজের চরিত্র ঠিক করুন, তারপর অন্যকে সাবধান করতে আসবেন। পূর্বাশা ফুঁসে উঠল আরও। এই প্রথম বোধ হয় এতটা রেগেছে মেয়েটা আর নিজের সপক্ষে কাউকে উত্তর দিচ্ছে সে, নয়তো বরাবরই সবার তিরস্কার শুনে মাথা নিচু করে চলে যাওয়াটাই তো তার অভ্যাসে পরিণত হয়েছিল। তবে আজ কেন সেই অভ্যাসের বিপরীতধর্মী হয়ে উঠল সে জানা নেই। তবে জায়ানের প্রতিটি কথার জবাব দিতে ব্যস্ত হয়ে পড়েছে সে। তীব্র ক্রোধ নিয়ে জায়ানের দিকে দুই কদম এগিয়ে গেল পূর্বাশা। পা উঁচু করে ধরল জায়ানের শার্টের কলার, অতঃপর দাঁতে দাঁত চেপে বলল, আমার চরিত্রে সমস্যা? তো আমার থেকে দূরে থাকতে পারেন। এসে থেকে তো একটা দিনও আপনার সম্মুখে আমি যাইনি, বরং বারবার আপনি এসেছেন আমার কাছে, আবার অপমানও করেছেন। আগে নিজের নোংরা মানসিকতা পরিবর্তন করুন, তারপর আসবেন আমার চরিত্র ঠিক করতে। জায়ান ঝাড়া মেরে নিজের কলার ছাড়িয়ে নিল পূর্বাশার হাত থেকে। দাঁতে দাঁত চেপে বলল, how dare you! তোর সাহস কি করে হলো আমার কলার ধরার? ওই নোংরা হাতে আমাকে স্পর্শ করার? আমার হাত নোংরা নাকি আপনার মন নোংরা? নিজের মনটা আগে শুদ্ধ করুন, দেখবেন পৃথিবীর সবকিছু শুদ্ধ হয়ে যাবে। একদম বড় বড় কথা বলবি না আমার সাথে। তোর মতো বা যা রি মেয়েদের আমার ভালোভাবে চেনা আছে। সব সময় শুধু লেগে থাকা আর নিজের ওই নোংরা ছোঁয়ায় ছেলেদের ভুলাতে চাস। কথাটা বলে জায়ান তাকালো ইয়ানের পাঞ্চ, দাঁতে দাঁত চেপে বলল, ওই তো একটা জুটিয়েছিস তোর ধাঁচেরই। তাতে হয়নি তোর, এখন আবার আমাকে ছোঁয়ার চেষ্টা করছিস? আপনাকে ছুতে আমার বয়েই গেছে। আপনার মতো নোংরা মানসিকতার পুরুষকে ছোঁয়ার মতো রুচি পূর্বাশার নেই। আমি দেখতে কুৎসিত হতে পারি, কিন্তু আমার মনটা আপনাদের মতো কুৎসিত নয়। একটু থামল পূর্বাশা, আবার বলল, আচ্ছা আমাকে নিয়ে আপনার সমস্যাটা কোথায়? কি করেছি আমি আপনার? এখানে আসার পর থেকেই দেখছি আমাকে অপমান করা ছাড়া আপনার পেটের ভাত হজম হচ্ছে না। আপনার সাথে আমার শত্রুটা কিসের? দাঁতে দাঁত চাপল জায়ান, রুক্ষ কণ্ঠে বলল, শুনতে চাস তোকে নিয়ে আমার সমস্যা কি? ওকে ফাইন, তোকে নিয়ে আমার সবচেয়ে বড় সমস্যা হল তুই বাঙালি। I hate you and I hate Bangali people. বুঝেছিস তুই? আমি তোকে এবং তোর ওই বাঙালি জাতিকে ঘৃণা করি। বাঙালিরা ধোকাবাজ, প্রতারক হয়। যেমন এক ধোকাবাজ পুরুষ ঠকিয়েছিল আমার।